হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার পিছনে দেখতেছেন সুজুকি SF 250 CC সেগমেন্টের একটি বাইক। আজকে আমি এই বাইকের টপ স্পিডটা মোটামুটি লেভেলের চেক দেওয়ার চেষ্টা করব। এই বাইকটির এখনো ব্রেকিং পিরিয়ড চলতেছে, আরপিএম মেনটেন করে এই বাইকটা রাইড করতে হয়। তারপরেও আমি চেষ্টা করব যতটুকু পারি এটা টপ স্পিড তোলার জন্য। আর সেই টপ স্পিডটা আপনারাও দেখুন আমি কত পর্যন্ত তুলতে পারি। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব এই ছোটোখাটো রাস্তার মধ্যে আমি কত টপ স্পিড তুলতে পারি, দেখতে থাকুন।
সুজুকি SF 250 CC সেগমেন্টের এই বাইকটি বাংলাদেশে লঞ্চ হয়েছে বেশি দিন হয় নাই। এই বাইক থেকে আপনারা গিয়ার শিফট হিসাবে পেয়ে যাবেন 6 নাম্বার গিয়ার পর্যন্ত। আর আগের যেই এসএফটা ছিল ওইটার মধ্যে আপনারা পাইতেন 5 নাম্বার গিয়ার। এই গিয়ার শিফটিংয়ের দিক দিয়া একদম পুরাই আগুন। আর এই বাইকের রেডি পিক আপের কথা কি বলবো ভাই, রেডি পিক আপ একদম পুরাই পাংখা। পিক আপটা ধরার সাথে সাথেই মনে করেন খাড়া টান, খাড়া টান যাকে বলে আর কি, যত প্রকার সবটাই পাবেন আপনারা এই বাইকের মধ্যে। আর আজকে আমি বাইকটা রাইড করতেছি গ্রামের ছোটোখাটো একটা রাস্তার মধ্যে। এই রাস্তার মধ্যে টপ স্পিড চেক দেওয়াটা খুবই রিস্ক হয়ে যায়, তারপরেও আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আমি কত তুলতে পারি। তো ফাইনালি আমার বাইকের টপ স্পিড 100+ উঠে গেছে। আর এই রাস্তার মধ্যে অটো, সিএনজি এইগুলোর জন্য টপ স্পিড তোলাটা খুবই রিস্ক হয়ে যায়। তারপরে আমি চেষ্টা করতেছি দেখি আমি কত তুলতে পারি। তো এখন বর্তমানে আমার বাইকের টপ স্পিড 127, এটাই ছিল সর্বোচ্চ টপ স্পিড 127। এই ছোটোখাটো রাস্তার মধ্যে 127 টপ স্পিড তোলা যেই কথা, হাইওয়েতে 150 প্লাস টপ স্পিড তোলা একই কথা। কারণ এই রাস্তার মধ্যে টপ স্পিড তোলাটা খুবই রিস্ক হয়ে যায়। এদিক দিয়ে অটো আসতেছে, ওই দিক দিয়ে সিএনজি আসতেছে, মানে খুবই রিস্ক বাই। আর যে অল্প সময়ের মধ্যে আমি 127 টপ স্পিড তুলছি, এটা ছিল অবিশ্বাস্যকর। আমি ভাবতেও পারি নাই এত অল্প সময়ের মধ্যে 127 টপ স্পিড উঠবে। আমি ভাবছিলাম কি হয়তো বা এই ছোটোখাটো রাস্তার মধ্যে আমি 115, 120 এরকম তুলতে পারবো, কিন্তু ভাই আমি ভাবতেও পারি নাই 127 টপ স্পিড তুলতে পারবো এই বাইক থেকে এই রাস্তার মধ্যে। এই বাইকের মধ্যে রেডি পিক আপটা খুবই খুবই বেশি দেওয়া হয়েছে, এক কথায় যাকে কারেন্ট রেডি পিক আপ বলে, ওইটা পেয়ে যাবেন আপনার সুজুকি SF 250 CC সেগমেন্টের এই বাইক থেকে।
আর এই বাইক থেকে আপনারা মাইলেজ পেয়ে যাবেন পার লিটার তেল দিয়ে 30 থেকে 35 কিলোমিটার পার আওয়ার এরকম। আর বাইকটা রাইড করার পর বাইক সম্পর্কে যতটুকু অভিজ্ঞতা হইছে আমার, এই বাইকের মধ্যে বসলে আপনি আগের যে এসএফটা ছিল ওই এসএফ এর তুলনায় অনেকটাই কমফোর্ট ফিল করবেন, অনেকটাই ইজি লাগবে এই বাইকটা। আর এই বাইকের সাউন্ডের কথা যদি বলি, আমি যখন 1 নাম্বার গিয়ারে থেকে 2 নাম্বার গিয়ারটা শিফট করতেছিলাম তখনই বুঝতে পারছি এই বাইকের সাউন্ডটা কীরকম। এক কথায় ভাই, বাইকের সাউন্ডটা পুরাই বাঘের গর্জনের মতো অস্থির সাউন্ড। সাউন্ডটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ এই প্রথম বাংলাদেশের মধ্যে সুজুকি কোম্পানি 250 সিসি সেগমেন্টের বাইক নিয়ে আসছে, আর সেইটা আমি রাইড করলাম আজকে। তো এই বাইকটা যদি আমি হাইওয়েতে রাইড করতাম তাহলে মেবি 180 এরকম তো টপ স্পিড অবশ্যই আমি তুলতে পারতাম, এটা আমি আশা করি। কারণ এই অল্প সময় রাইড করে আমি যতটুকু বুঝতে পারছি আর কি, কারণ এই অল্প সময়ের মধ্যেই ভাই 127 টপ স্পিড, এইটা আমি কল্পনাও করি নাই যে এই সময়ের মধ্যে 127 টপ স্পিড আমি তুলতে পারবো। তো পরবর্তীতে যদি কোনো সময় সুযোগ হয় হাইওয়েতে রাইড করার, তাহলে আমি তখন আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা সর্বোচ্চ টপ স্পিড আমি কত তুলতে পারি। আর আজকে যে 127 তুলছি, এইটাই এই রাস্তার জন্য আমার কাছে অনেক অনেক বেশি মনে হইতেছে ভাই, কারণ আপনারাই তো দেখলেন এই রাস্তাটা কতটা রিস্ক। এই অটো আসতেছে, এই সিএনজি আসতেছে, মানে গ্রামের ছোটখাটো একটা রাস্তা আর কি, এটা একটা গলি বলা চলে এরকম অবস্থা। তারপরেও এই রাস্তার মধ্যে আমি 127 টপ স্পিড তুলতে পারছি, এটা আমার কাছে অনেক। আর হাইওয়েতে পরবর্তীতে আমি চেষ্টা করব ভাই, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব হাইওয়েতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য আমি কত টপ স্পিড তুলতে পারি এই বাইক থেকে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।